ঝড় তুফান কিংবা মহাপ্রলয় ট্রাভিস হেডকে আপনি যে কোনো নামে ডাকতে পারেন হেড যেদিন দাঁড়িয়ে যান ফিল্ডাররা হয়ে যায় দর্শক আর দর্শকরা হয়ে যায় ফিল্ডার নতুন বল হোক বা পুরনো পেইসার হোক বা স্পিনার হেডের হাত থেকে নিস্তার নেই বিশ্ব ক্রিকেটে বড় মঞ্চের জন্য আলাদা কিছু খেলোয়াড় তৈরি হয় হেড তাদেরই একজন ম্যাচ যত গুরুত্বপূর্ণ তার ব্যাট তত চড়া হয় তার ঝুলিতে আছে সব রকমের শট কাট শট পুল শট থেকে শুরু করে অফ ড্রাইভ অন ড্রাইভ কোথায় নেই তিনি নিজের দিনে তিনি দুনিয়ার যে কোনো বোলিং আপকে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখেন তবে ভারতকে সামনে পেলে হেড আরও ক্ষুধার্ত হয়ে যান ভারতের বিপক্ষে তিনি ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে সেঞ্চুরি করেছেন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে সেঞ্চুরি করেছেন এবং বর্ডার গাভাস্কার ট্রফিতেও সেঞ্চুরি করেছেন দু বিশ্বকাপের ফাইনালের পর থেকে ট্রাভিস হেড ভারতীয়দের দুঃস্বপ্নে উঁকি দেয় সেদিন তিনি একাই কাঁদিয়েছিলেন দেড়শো কোটি মানুষকে একাই ভেঙে চুরমার করেছিলেন দেড়শো কোটি মানুষের স্বপ্ন তার ঝোরো এক সেঞ্চুরিতে ম্লান হয়েছিল কোহলি রোহিতদের বিশ্বকাপ জয়ের আশা পুরো টুর্নামেন্ট জুড়েই ভারত ছিল ধরাছোঁয়ার বাইরে ফাইনালের আগে একটি ম্যাচেও হাঁটতে হয়নি ভারতকে অপ্রতিরোধ সেই ভারতের বগি লাইনচ্যুত হয় ফাইনালে গিয়ে একশো বিশ বলে একশো রান করে ট্রাভিস হেড হয়ে গিয়েছিলেন মহানায়ক শুধু ওয়ানডে বিশ্বকাপের ফাইনালেই নয় দু তেইশ সালের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও ভারতকে কাঁদিয়েছেন ট্রাভিস হেড ওই ম্যাচেও তার দুর্দান্ত সেঞ্চুরিতে অজিরা ট্রফি উঁচিয়ে ধরেছিল হেড হয়েছিলেন প্লেয়ার অফ দ্য ম্যাচ দীর্ঘদিন ধরেই ট্রাভিসের অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপে অন্যতম ভরসা ওয়ানডে আর টি টোয়েন্টিতে ওপেনার টেস্টে তিনি কার্যকরী মিডল অর্ডার তবে খেলার ধরনটা একই রকম আগ্রাসী এবং ঝোড়ো ব্যাটিংয়ের জন্যই তাকে সবাই চিনেছে হেড টেস্টটা খেলেন ওয়ানডের মতো ওয়ান খেলেন টি মতো আর টি টোয়েন্টি খেলেন টি টেনের মতো আট বছর আগে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা হেডের ওয়ানডে ক্যারিয়ারে দুটি অধ্যায় প্রথমটি দু হাজার ষোলো থেকে দু আঠারো পর্যন্ত দ্বিতীয়টি দু বাইশ থেকে চলমান মাঝের সময়টা তিনি ছিলেন শুধুই টেস্ট ক্রিকেটার প্রথম তিন বছরে বিয়াল্লিশটি ওয়ানডে খেলা হেডের ব্যাটে ছিল দশটি ফিফটি আর একটি মাত্র সেঞ্চুরি সেই হেডই দু হাজার বাইশ সালে পঞ্চাশ ওভার ক্রিকেটে ফেরার পর পাঁচটি সেঞ্চুরি আর ছটি ফিফটি করেছেন টেস্টেও তিনি দীর্ঘদিন ধরে অজিতের মিডল অর্ডার টেনে নিয়ে যাচ্ছেন মাইকেল হাসির অবসর নেওয়ার পর থেকেই অস্ট্রেলিয়া একজন যোগ্য মিডল অর্ডার ব্যাটসম্যান খুঁজেছে অনেকে এসেছে অনেকে হারিয়ে গেছে তেমন কেউ আস্থা হয়ে উঠতে পারেনি তবে ট্রাভিস হেড সে আক্ষেপের জায়গা ঘুচিয়ে দিয়েছেন সাপের মুহূর্তে দ্রুত রান তোলায় পারদর্শী এ ব্যাটার চল্লিশের উপর টেস্ট এভারেজ অস্ট্রেলিয়ান ক্রিকেটে খুব একটা আহামরি কিছু না কিন্তু ট্রাভিস হের ক্ষেত্রে সেটা ব্যতিক্রম তার করা বেশিরভাগ রানি দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যে কারণে হেডকে অনেকে ইম্প্যাক্ট ক্রিকেটার বলে আখ্যায়িত করেন ট্রাভিস হেড হুট করেই জাতীয় দলে চলে আসেননি অনেকগুলো স্তর পার করে তিনি অস্ট্রেলিয়ার মূল দলে জায়গা পেয়েছেন দু সালে অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে অস্ট্রেলিয়ার গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন হেড ওই বিশ্বকাপের অনেক তারকা এখন হারিয়ে যেতে বসেছেন এর মধ্যে বাংলাদেশের এনামুল হক বিজয় অন্যতম ঘরোয়া ক্রিকেটে নিয়মিত হলেও হেড সবার নজরে এসেছিলেন দু সালের বিবিএল দিয়ে ওই আসরের একটি ম্যাচে অ্যাডিলের স্ট্রাইকার্সের হয়ে সিডনি সিক্সার্সের বিপক্ষে একশো এক রানের মহাকাব্যিক এক ইনিংস খেলেছিলেন তিনি বাকি গল্পটা তো সবারই জানা আন্তর্জাতিক ক্রিকেটে এসেও নিজের ধারাবাহিকতা ও একাগ্রতা বজায় রেখেছেন ট্রাফি সেট এখন পর্যন্ত একশো ম্যাচ খেলে ছয় হাজারের বেশি রান করেছেন আইপিএলেও হেড এখন হটকেক তাকে নিয়ে বাজে ধরতে রাজি যে কোনো ফ্র্যাঞ্চাইজে অথচ তিনি একটা সময় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ডাগআউটে মন খারাপ করে বসে থাকতেন কোহলি ডি ভিলিয়ার্সদের দলে তার জায়গায় হত না সেসব এখন অতীত হেড নামটা এখন ব্র্যান্ড